বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো শুরু করলাম, সকালবেলা নাস্তা খেয়েছি, আর এখন এই যে যেভাবে ডেঙ্গুর উপদ্রব বেড়ে গিয়েছে সেজন্য চিন্তা করলাম আজকে প্রথমে গাছের পানিগুলো চেঞ্জ করব, কেননা অনেক দিন পানি হয়ে গিয়েছে। তোমাদের ভাইয়া বলছিল পানি চেঞ্জ করেছো কিনা, তো আমি বললাম যে না চেঞ্জ করিনি। বলল তাড়াতাড়ি পানিটা চেঞ্জ করে ফেলো, যেহেতু ছোটো মেয়েটাও খুব অসুস্থ, ঠান্ডা জ্বর সারছেই না, প্রায় এক সপ্তাহ হতে যাচ্ছে, মেয়েটা সুস্থই হচ্ছে না। আজকে দেখি সন্ধ্যায় ডাক্তারের কাছে নিয়ে যাব, এখনও ডাক্তার দেখানো হয়নি। তো এদিকে আমাদের যে পরিচিত ফার্মেসি আছে সেখান থেকে ওষুধ এনে খাওয়ানো হচ্ছে, কোনো পরিবর্তন পাচ্ছি না, আজকে নিতেই হবে। তো এদিকে এই যে গাছগুলো কিন্তু আমি একটু পরিষ্কার করে পানিটা চেঞ্জ করে তারপরে যেটা যেখান থেকে নিয়েছি সেটা সেখানেই রেখে দিব। তো মাশাআল্লাহ দিলে গাছ পরিষ্কার করার পরে কিন্তু গাছগুলো খুব সুন্দর জ্বলজ্বল করছে, দেখতেও সুন্দর লাগছে। তো আমি প্রতি মাসে দুই তিনবার চেঞ্জ করি, এবার একটু দেরি হয়ে গিয়েছে। তো এই যে গাছগুলো রেখে দিয়েছি, তো ওভেনের উপরেও আমি একটা গাছ রাখি, এখানে এই গাছটা রেখে দিয়েছি। তো গাছ রাখার পরে কিন্তু দেখতে জায়গাগুলো খুব সুন্দর লাগছে, ফুটে উঠেছে। তো এই যে আজকে জানালাটা ক্লিন করব, তোমরা তো দেখেছো পর্দা ওয়াশিং মেশিনে ক্লিন করতে দিয়েছি। চিন্তা করলাম পর্দা লাগানোর আগে আমি জানালাটা ক্লিন করে নিই। আর অনেক দিন যেহেতু এই জানালাটা আমার ওয়ার্ড্রোপের কর্নারে ছিল, অনেক ময়লা হয়েছে। এখন তো জানালাটা পুরোটাই আমার বেডের সাথে, দেখতে খোলামেলা ভালোই লাগছে। তো জানালা ময়লা থাকলে আসলে যতই সুন্দর পর্দা দাও না কেন দেখতে কিন্তু একটুও ভালো লাগবে না। তো গাছ ক্লিন করে জানালাটা ক্লিন করে পর্দা লাগিয়ে চলে যাব দুপুরে রান্না বাড়া করতে। তো আমি জানালা কিন্তু কয়েক মাস পর পরই ক্লিন করি, আর আমার জানালাটা মেয়েদের রুমের জানালাটা আবার একটু আড়ালে, ওইটা ক্লিন করা একটু কষ্ট হয়ে যায়। ছোট রুমের জানালাটা আবার একটু খোলামেলা আছে, ওইটাও ক্লিন করতে সুবিধা হয়। আর এই জানালা ক্লিন করা কিন্তু একটু ঝামেলার ব্যাপার। তো এই দেখতেই পারছো কর্নারগুলোতে কিন্তু অনেক ময়লা জমে গিয়েছে, যেহেতু এটা আড়ালে ছিল সেজন্য আমি ঠিকমতো এটা ক্লিন করতে পারিনি। তো এই যে কর্নারগুলো চ্যানেলগুলো কিন্তু আমি ক্লিন করে নিচ্ছি। তো জানালাটা ক্লিন করার পরে লুকটা দেখো মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। এখন পর্দাগুলো লাগিয়ে নিব।
তো পর্দা লাগানোর পরে এই যে আমার বেডরুমের লুকটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। এতটা সুন্দর না, ওয়ালগুলো কিন্তু অনেকটাই ময়লা হয়েছে। আমার ছেলে প্রচুর দাগাদাগি করে এই ওয়ালে, সেই জন্য ওয়ালে রং করতে হবে। আর এই তো দুপুরে রান্না শুরু করে দিলাম। এদিকে পটল আলু দিয়ে ইলিশ মাছের একটা ঝোল করব, আর ডাটা আলু দিয়ে চিংড়ি মাছের একটা ঝোল। মূলত এ দুটো রেসিপি হবে আজকে। আর আলহামদুলিল্লাহ অনেক বড় একটা অভিশাপ থেকে মনে হয় রক্ষা পেলাম। আমাদের গ্যাস মোটামুটিভাবে কিন্তু এখন দুপুরে থাকবে ইনশাল্লাহ। তো গ্যাসে রান্না করব, খুব আনন্দই লাগছে যে অনেক দিন পর গ্যাসে রান্না করব দুপুরে আগের মতো করে, তো সেই জন্য আনন্দ লাগছিল। তো রান্না করতে করতে আমার ভাইয়া আপুদের সাথে একটা কথা বলে নিই, যেসব ভাইয়া আপুরা আমার এই ভিডিওটি দেখো, তোমাদের কাছে ভালো লাগে দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবে। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো বাংলাদেশের অবস্থা দিন দিন খারাপের পথেই যাচ্ছে, তোমরা দেখতে পারছো। কিছুদিন আগে ছাত্ররা যে আন্দোলন করলো, সেখান থেকে উঠতে না উঠতে আবার বন্যায় অবস্থা কিন্তু খুবই খারাপ। তো আমরা বন্যার্থীদের যে যেখান থেকে পারবো সে সেখান থেকে সাহায্য করব, আর এটা কিন্তু দেখানোর কিছু নেই। আল্লাহ বলেছেন যে তুমি যদি সাহায্য করো ডান হাত দিয়ে, তোমার বাম হাতও যেন না জানে, এরকমভাবে মানুষকে সাহায্য সহযোগিতা করতে হবে। তো যতটুকু পারছি চেষ্টা করছি, তো সেটা আসলে দেখানোর মতো কিছু না, উপর আল্লাহ দেখলেই হবে। তো এদিকে কিন্তু আমি কথা বলতে বলতে আমার রান্না করছি। আর যে টাকা দিয়ে সাহায্য করতে হবে সেটা কিন্তু নয়, যাদের বাসায় পুরাতন কাপড় চোপড় আছে তারা কিন্তু কাপড় চোপড় দিয়েও সাহায্য সহযোগিতা করতে পারো। কত বড় লোক, কত গরিব, কত সাধারণ মানুষ, কত মধ্যবিত্ত মানুষ যে এই বন্যার্থীদের ভিতরে আছে সেটা বলে বোঝানো যাবে না। যে কখনো কাউকে কারোর কাছে হাত পাতেনি, সবাইকে দিয়েছে, সেও এখন মানুষের কাছে হাত পাচ্ছে। তাহলে চিন্তা করো আল্লাহ তাআলা কি না পারেন। রাতারাতি কোটিপতি থেকে রাতারাতি ফকির করতে একমাত্র আল্লাহ তাআলাই পারেন। তো যাই হোক, আমরা বন্যার্থীদের জন্য দোয়া করে আল্লাহ তাআলা যেন তাদের হেফাজত করেন, আমিন। তো এদিকে কিন্তু আমার পটল আলু ইলিশ মাছের রেসিপিটা কমপ্লিট হয়ে গিয়েছে। তো নামানোর আগে কিছুটা কাঁচা জিরা পাউডার দিয়ে নামিয়ে নিব। আর এই তরকারি নামানোর আগে কাঁচা জিরা পাউডার দিয়ে নামানোর পরে খেয়ে দেখবে এতটা টেস্টি লাগে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এখন ডাটার তরকারিটা রান্না করব। আর এই হলো মোটামুটি গ্যাস, আর এই মোটামুটি গ্যাসেই কিন্তু আলহামদুলিল্লাহ রান্নাটা বেশ ভালোই হচ্ছে। ভরপুর গ্যাস না হলেও চলে, এর থেকে অনেক অনেক কম গ্যাস থাকতো না থাকার মতন। আর আমি তো আমার ইন্ডাকশনটা উঠিয়ে রেখেছি, জানো ইন্ডাকশনে আমার নতুন ইন্ডাকশনে আমার প্রায় সাত হাজার ছয়শো টাকা কারেন্ট বিল এসেছে। তো এই মাস না চালিয়ে দেখি কত টাকা বিল আসে।
তো অনেকে বলেছে ইন্ডাকশনের জন্য কারেন্ট বিল প্রচুর আসে। তো যাক আলহামদুলিল্লাহ, গ্যাস যদি এরকম থাকে তাহলে তো ইন্ডাকশনের প্রশ্নই ওঠে না। তো এই যে আমি কিন্তু সব মশলা দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর এই চিংড়ি মাছের ডাঁটার তরকারিটা আমার খুবই পছন্দ, বিশেষ করে অ্যালার্জি জাতীয় খাবার আমার খুবই পছন্দ। আর এই খাবার খেয়ে আমার অবস্থা খুবই খারাপ হয়, তারপরও বলার কিছু নেই। ওই যে মুখের স্বাদ, আর মুখের স্বাদের খাবারগুলো দেখবে তোমরা শরীরের জন্য কিন্তু খুব ক্ষতিকর। পটল আর ইলিশ মাছের যে তরকারিটা রান্না করেছি সেটা এখন নামিয়ে নিব। নামিয়ে আমি এই ফাঁকে কড়াইটাও পরিষ্কার করে উঠিয়ে রাখবো। আমি কিন্তু যেটা যখন রান্না করি সেটা সাথে সাথে পরিষ্কার করে উঠিয়ে রাখি, সেই জন্য আমার বেসিনে বেশি থালা বাসন জমা হয় না। আর এই যে আমার এদিকে কিন্তু ডাটা চিংড়ি মাছের তরকারিটা কষানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এখানে আমি ঝোলের পানি দিয়ে দিব। বাসায় যদি বাচ্চারা অসুস্থ থাকে তাহলে মায়ের মন মানসিকতা আসলে খুবই খারাপ লাগে। বাচ্চাটা প্রচুর কাশি দিচ্ছে আর প্রচুর ঠান্ডাও লেগেছে। সবাই আমার ছোটো মেয়ের জন্য দোয়া করবে। আর এদিকে পানি শেষ, চিন্তা করলাম পানিটাও ঢেলে, রান্না যেহেতু শেষ, চুলা খালি পড়ে থাকবে, এই ফাঁকে পানি বসিয়ে দিব। পানি ফুটানো আমার হয়ে যাবে, তাহলে কিন্তু দুপুরে চুলার কাজটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো এই যে বেসিনে যে ফ্রাই প্যানটা রান্না করেছিলাম সেটা এখন ক্লিন করে নিচ্ছি, তাহলে আমার বেসিনটাও এখন ক্লিন করে নিতে পারবো। আর কোনো বেসিনে থালা বাসনই নেই, দেখতেই পাচ্ছ তোমরা। সাথে সাথে পরিষ্কার করার ফলে কোনো কাজই জমে থাকে না, যেহেতু কাজগুলো আমাদেরই করতে হয় সেজন্য সাথে সাথে করে নিলে বেশ ভালো হয়। তো এখন এই যে বেসিনটাও আমি ক্লিন করে নিচ্ছি। আমার কিন্তু এদিকে সব কিছুই গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার যে গোসল করে নামাজ কালাম পড়ে দুপুরে খাওয়া দাওয়া করব। ছেলে এখনও আসেনি, ছেলের জন্য অপেক্ষা করতে হবে। সে আসলে তার কাপড় চোপড় খুলে দিতে হবে, তারপর সে ওয়াশরুমে যাবে। তার আগে আমি এই যে টেবিলটা সাজিয়ে নিলাম খাবার দিয়ে।
প্রথম পেজ আমি দেখো দেখো প্রথম পেজ আমি কিরকম করে প্রথম পেজ আমি ভালো করে পড়ছিলাম, খুব ভালো
আমার ছেলে দেখি কত পেজে গেল, মাশাল্লাহ। তারপর কোন পেজে গেছো দেখাও?
করে। এই পেজ,
এই পেজে আসছো, মাশাল্লাহ।
তারপরে এখান থেকে এই পেজ থেকে এই পেজ,
এখন কোন পেজে আছো তুমি?
এখন তো এই পেজে।
এই পেজে পড়ছো, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক দূর আগাই গেছো বাবা, thank you.
হুম কামাইছি আমি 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 খুব কষ্ট করে এরকম অনেক কষ্ট করে আগাইছি।
যাক মাশাল্লাহ, আম্মু খুব খুশি হয়েছি তোমার উপরে।
ওই যে ফোন ছিল।
এদিকে আবার বাবার জন্য একটু খাবার উঠিয়ে রাখছি, ইলিশ মাছের তরকারি আব্বু খুব পছন্দ করে, সেজন্য আব্বুর জন্য একটু উঠিয়ে রাখলাম। আম্মু রাতে যদি আসে আম্মুর কাছে দিয়ে দিব। তো তোমাদের ভাইয়াও চলে এসেছে, এখন দুজন মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আমাদের জন্য দোয়া করবে, আমিও আমার সকল ভাই ও আপুদের দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।